সম্প্রতি বলাগড়ের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী, বিখ্যাত লেখক, তিনি একটি দাবি তুলেছেন যে পশ্চিমবাংলা রাজ্যের আলাদা করে কেন পতাকা হবে না। দক্ষিণ ভারতে বহু রাজ্যে আছে, এমনকি উত্তর পূর্ব রাজ্যে বিভিন্ন জায়গায়, মণিপুর, নাগাল্যান্ড বিভিন্ন জায়গায় রয়েছে। আলাদা করে বাংলা জাতিসত্তার একটা প্রতীক হিসাবে বাংলার কেন আলাদা একটা পতাকা হবে না? এই নিয়ে দাবি তোলাতে বিজেপি এবং তাদের গদি মিডিয়া রিপাবলিক টিভি তাকে দেশবিরোধী, জাতীয়তা বিরোধী, গ্রেটার বাংলাদেশ বানাতে চাইছে ইত্যাদি নিয়ে আক্রমণ করেছেন। তো মনোরঞ্জন ব্যাপারীকে সমর্থন জানিয়ে বাংলা পক্ষের কৌশিক মাইতি অসাধারণ কিছু বক্তব্য রেখেছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ব্যাপক শেয়ার করবেন। আমার চ্যানেল Bong News Live subscribe করে রাখুন, কাজে লাগবে।
সুকান্ত মজুমদার প্রেস কনফারেন্স করে বলুক হাফ প্যান্ট মন্ত্রী, মানে হাফ প্যান্টও নেই, ক্ষমতা কিছু নেই, ছেঁড়া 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 চাড্ডি, ঠিক আছে। ও তো মন্ত্রিত্বে যা অবস্থা, নিজের লোকসভার জন্য একটা টাকা আনতে পারে না, ঠিক আছে। সে বিভিন্ন জিনিস নিয়ে বক্তব্য রাখে, কমেন্টেটার পলিটিক্যাল। যারা কাশ্মীরের পতাকা উড়িয়েছিল, রাজ্য পতাকা, তাদের সঙ্গে বিজেপির জোট ছিল, পিডিপির সঙ্গে বিজেপির জোট ছিল। তাহলে বিজেপি টেরোরিস্ট, বিজেপি বিচ্ছিন্নতাবাদী, বিজেপি ভারত বিরোধী। সুকান্ত মজুমদার সেই একটা টেরোরিস্ট অর্গানাইজেশনের সদস্য। যদি টেরোরিস্ট হয়, কারণ রাজ্য পতাকা উড়িয়েছে, মোদির উপস্থিতি উড়িয়েছে, তাহলে মোদি টেরোরিস্ট, মোদি বিচ্ছিন্নতাবাদী, ভারত বিরোধী। সুকান্ত মজুমদার সেই দলের সদস্য হলে সেও তাহলে কি জঙ্গি সংগঠনের সদস্য? সে যদি খুব খুব গর্দভ এবং পাঁঠা না হয়, সে কেউ এরকম খাসির মাংস ঠ্যাংটা ছেড়ে দেবে না।
কৌশিকদা, বাংলার জন্য আলাদা রাজ্য সঙ্গীত আমরা দেখেছিলাম, সেই নিয়েও একটা বিতর্ক হয়েছিল। এবার তৃণমূলের এক বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী তিনি আলাদা করে পতাকা চাইছেন, সেই নিয়েও প্রচণ্ড বিতর্ক রাজ্য জুড়ে।
প্রথম কথা, রাজ্য সঙ্গীতের সময় আমরা দেখলাম যে যখন বললো বাংলা রাজ্য সঙ্গীত দরকার, মাননীয় মুখ্যমন্ত্রী যখন বললেন, তখন কয়েকটা জোকার মিডিয়া পুরো বাঁদরের মতো লম্পজম্প শুরু করে দিল, বিচ্ছিন্নতাবাদ বিচ্ছিন্নতাবাদ। তেমনি বিজেপির নেতারাও, বাঙালি ও বাংলা ও বাঙালি বিরোধীরাও সঙ্গে সঙ্গে লম্পজম্প শুরু করে দিল যে বিচ্ছিন্নতাবাদ এই সেই। বাংলার ক্ষেত্রে এলেই এদের গা জ্বলা করে কেন? গুজরাটে মুখ্যমন্ত্রী থাকাকালীন নরেন্দ্র মোদী রাজ্য সঙ্গীত চালু করেছিল, সেটা বিচ্ছিন্নতাবাদ না, সেটা ভারতীয়ত্ব। বাকি ভারতের সব রাজ্যে রাজ্য সঙ্গীত আছে, সেটা সব ঠিকঠাক। বাংলায় হলে তখন ওদের বিচ্ছিন্নতাবাদ, ভারত বিরোধীগুলো মনে হয় কেন আমি বুঝি না। বাংলা ও বাঙালি বিরোধিতা কি ওদের ভেতরে এমন জিনগতভাবে ঢুকে গেছে? এমনকি বাংলায় যে জোকারগুলো আছে, পলিটিক্যাল জোকারগুলো বিজেপির, তারাও দেখি লম্প ঝম্প শুরু করতে থাকে। তাদের শিক্ষা বলে কিছু নেই, কেউ কিছু বিরোধিতা করতে করলো সেটাকে বিরোধিতা করতে হবে, এদের কোনো সামান্য পড়াশোনা নেই। মনোরঞ্জন ব্যাপারে যে দাবিটা তুলেছেন যে বাংলা রাজ্য পতাকা চাই, এই দাবিটা কি তিনি আকাশ থেকে করলেন? অন্য কোথাও কি নেই? কারা বিচ্ছিন্নতাবাদী কারা বললো? বিজেপির বিভিন্ন সোশ্যাল মিডিয়া, ময়ূখ রঞ্জন ঘোষ রিপাবলিকের, সে পুরো লম্পজম্প শুরু করেছে। এই যে তারা কি বোধ বুদ্ধি হারিয়ে ফেলেছে? তারা কাকে বিচ্ছিন্নতাবাদী বলছে? কর্ণাটকের ইয়েদুরাপ্পাকে, বিজেপির প্রাক্তন মুখ্যমন্ত্রী বিচ্ছিন্নতাবাদী, বিজেপি সরকার বিচ্ছিন্নতাবাদী ছিল, ভারত বিরোধী ছিল, তাই তো?
মোদি বসে আছে, লোকজন কর্ণাটকের পতাকা তুলছে, তাহলে মোদি ভারত বিরোধী, মোদি বিচ্ছিন্নতাবাদী, তাই তো? এপিজে আব্দুল কালামের উপস্থিতিতে ভারতের রাষ্ট্রীয় পতাকার সঙ্গে সঙ্গে কর্ণাটকের রাজ্য পতাকা তোলা হচ্ছে, তাহলে এপিজে আব্দুল কালাম বিচ্ছিন্নতাবাদী, ভারত বিরোধী। কি বলতে চাইছে, মানেটা কি? বাংলা যদি অন্য রাজ্য ভাত খায়, ধরো কেউ রুটি খায়, মুখ্যমন্ত্রী বা বাংলায় বললো যে আমরা ভাত খাবো, না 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 বিচ্ছিন্নতাবাদী ভাত খাবে বলেছে, ভাত খাবে বলেছে, বিচ্ছিন্নতাবাদী, মানেটা কি? নিজেদেরকে চেঁচিয়ে চেঁচিয়ে অশিক্ষিত বলার একটা লিমিট থাকে। মানে এরা ঢাক পিটিয়ে পিটিয়ে লাফিয়ে লাফিয়ে বলে আমি অশিক্ষিত, আমি অশিক্ষিত, আমি বাঙালি বিরোধী, আমি বাঙালি বিরোধী, আমি বাঙালি বিরোধী। যেটা অন্য রাজ্যে স্বাভাবিক, এদের এখানে গাত্রদাহ হয় কেন? কারণ ওরা বুঝতে পারে যে যত বাঙালি জাগবে, রাজ্য সঙ্গীত তো একটা রাজ্যের আইডেন্টিটি কোশ্চেন, রাজ্য পতাকা তো রাজ্যের একটা আইডেন্টিটির কোশ্চেন, রাজ্যের ভাষা, রাজ্যের সংস্কৃতি, এগুলো আইডেন্টিটির কোশ্চেন, নিজের অধিকারের প্রশ্ন। যখন এগুলো হবে তখন রাজ্যের মানুষ জাগছে বলি না, এগুলো সরকার কেন করছে? 6 বছর আগে তো তৃণমূল সব কিছু বলেনি, রাজ্য সরকার রাজ্য সঙ্গীতের কথাও বলেনি, রাজ্য পতাকার কথাও বলেনি, এখন বলছে কেন? কারণ বাঙালি জেগে উঠেছে, বাঙালির একটা ডিমান্ড তৈরি হচ্ছে। তো বিজেপি জানে যে বাঙালি যত জাগবে তত আমাদের পিছনে বাঁশ, রাজনৈতিক বাঁশ। আমি অন্য বাঁশের কথা বলছি না, আমরা শান্তি, সহাবস্থান, ব্যক্তিগত ফ্রি স্পিচ, এগুলো তো আমরা বিশ্বাস করি, রাজনৈতিক বাঁশ, ঠিক আছে? ওরা এই যে জানে যে বাঙালি জাগলেই রাজনৈতিক বাঁশ, সেই জন্য ওরা আর নিতে পারে না। তাই তুমি যদি বলো ভাত খাও, ওরা মুখ দিয়ে ভাত খাই, ওরা বলে পিছন দিয়ে ভাত খাই, এরকম একটা অবস্থা হয়ে গেছে। বাংলায় রাজ্য সঙ্গীত হয়েছে, বাংলার মাটি বাংলার জল, বাংলার রাজ্য পতাকা উড়বে, শত্রুদের বুক কাঁপিয়ে উড়বে, বিজেপির চোখে একদম মানে চোখে সর্ষে ফুল দেখবে এমন করে উড়বে, কিন্তু উড়বেই, কারণ বাঙালি জেগে গেছে, রাজ্য সরকার করবেই, এটা কোনো আর প্রস্তাব থাকবে না। আমরা আগামীতে এটা বাস্তব করিয়ে ছাড়বো।
সুকান্ত মজুমদার বলছে এটাকে নিয়ে আলাদা করে কাশ্মীরের মতো একটা আলাদা দেশ বিরোধী কাজ করতে পারে।
সুকান্ত মজুমদারকে বলবো প্রেস কনফারেন্স করে বলতে যে মোদি বিচ্ছিন্নতাবাদী, মোদি ভারতকে ভাগ করতে চায়, কারণ মোদির উপস্থিতিতে লাল হলুদ পতাকা নিয়ে কর্ণাটকায় সব অনুষ্ঠান, সরকারি অনুষ্ঠান হয়েছে। তাহলে সুকান্ত মজুমদার প্রেস কনফারেন্স করে বলুক হাফ প্যান্ট মন্ত্রী, মানে হাফ প্যান্টও নেই, ক্ষমতা কিছু নেই, ছেঁড়া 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 চাড্ডি, ঠিক আছে? ও তো মন্ত্রিত্বে যা অবস্থা, নিজের লোকসভার জন্য একটা টাকা আনতে পারে না, ঠিক আছে? সে বিভিন্ন জিনিস নিয়ে বক্তব্য রাখে, কমেন্টেটার, পলিটিক্যাল জোকার। তো সে প্রেস কনফারেন্স করে বলুক না যে মোদি ভারত বিরোধী বিচ্ছিন্নতাবাদী, কারণ মোদির উপস্থিতিতে কর্ণাটকার রাজ্য পতাকা ওড়ানো হয়েছিল। বিজেপি কর্ণাটকার গভর্নমেন্ট ভারত বিরোধী বিচ্ছিন্নতাবাদী, কারণ সেখানে পতাকা ওড়ানো হয়েছিল। এবং যখন পিডিপি যারা কাশ্মীরের পতাকা উড়িয়েছিল রাজ্য পতাকা, তাদের সঙ্গে বিজেপির জোট ছিল, পিডিপির সঙ্গে বিজেপির জোট ছিল। তাহলে বিজেপি টেরোরিস্ট, বিজেপি বিচ্ছিন্নতাবাদী, বিজেপি ভারত বিরোধী। সুকান্ত মজুমদার সেই একটা টেরোরিস্ট অর্গানাইজেশনের সদস্য। কারণ ইয়েদুরাপ্পা যদি টেরোরিস্ট হয়, কারণ রাজ্য পতাকা উড়িয়েছে, মোদির উপস্থিতিতে উড়িয়েছে, তাহলে মোদি টেরোরিস্ট, মোদি বিচ্ছিন্নতাবাদী, ভারত বিরোধী। সুকান্ত মজুমদার সেই দলের সদস্য হলে সেও তাহলে কি জঙ্গি সংগঠনের সদস্য? ওর মতো, আমি বলছি না, ও যাদেরকে টেরোরিস্ট যে কারণে বলছে, ও নিজের দল আগে টেরোরিস্ট, তাহলে ও টেরোরিস্ট অর্গানাইজেশনের সদস্য।
দাদা, শুভেন্দু থেকে শুরু করে বিজেপির নেতারা এই ধরনের কথা যে বলেন সুকান্ত মজুমদার, তারা তো জানেন যে কাশ্মীরে কি হয়েছে, কর্ণাটকে কি হয়েছে, তারপরও এর বলার পিছনের কারণ কি বলে মনে হয়?
ওরা না প্রভুকে তেল মারতে চায়। বিজেপি সেন্ট্রালি আরএসএস বিজেপি হচ্ছে বাঙালি বিরোধী, ঠিক আছে? তো বললাম রাজা যত কয় তার থেকে বেশি কয় পাটিষদ। এ দেখতে কি আমার চেয়ার রাখতে গেলে বাঙালি বিরোধী কমেন্ট করতে হবে, অমিত শাহকে খুশি করতে গেলে আমাকে বাঙালি বিরোধিতা করতে হবে। শুভেন্দু বেশি তেল মারবে বাঙালি বিরোধিতা করবে, নাকি সুকান্ত বেশি বাঙালি বিরোধিতা করবে? কম্পিটিশন লেগে যাচ্ছে কে বেশি বাঙালি বিরোধী হবে, কারণ তাহলে দিল্লির গুজরাটের প্রভুরা খুশি হবে। এই করতে গিয়ে ওরা political cheer leader, political joker. আজকে বর্তমান বাস্তবতা যে জায়গায় দাঁড়িয়েছে, মানুষের জীবনে চাপ আছে, পারিবারিক চাপ, ব্যক্তিগত চাপ, অফিসের কাজ, এই কাজ, সাংসারিক চাপ, নানা কিছু। তখন এরা পুরো এই সুকান্ত এবং শুভেন্দু, এরা পুরো পলিটিক্যাল চেয়ার লিডার হয়ে গেছে। লোকজন সিরিয়াল না দেখে এদের বক্তব্য দেখে। এরা আস্তে আস্তে তুমি দেখো সকলে এদের বক্তব্যে আনন্দ পায়, মজা পায়, মানে পলিটিক্যালি মজা পায়। মানে কি, এই এটা মুড খারাপ, সুকান্তর ভিডিও চালিয়ে দাও, মুড ঠিক হয়ে যাবে। এটা এন্টারটেনমেন্ট। মুড খারাপ, শুভেন্দুর চোখ মুখ দেখা করছে, দেখবে মুড ঠিক হয়ে গেছে। এরা হচ্ছে পলিটিক্যাল চেয়ার লিডার। তো ভালো তো, যত বাঙালি বিরোধিতা করবে তত বাংলায় হারবে। ওরা বসকে খুশি করতে আরও বেশি বাঙালি বিরোধিতা করবে, আর যত বাঙালি বিরোধিতা করবে তত এখানে হারবে। 77 থেকে কমে 27 হবে, দেখো হবেই।
কিন্তু তাদের সঙ্গে তো হিন্দু ভোটার রয়েছে, তারা হিন্দু ভোটেই যেতেন, আগামী দিনেও হিন্দুদের ভোটে জিতবেন বলছে,
হিন্দুদের ভোটে যেতে পশ্চিমবঙ্গে 149টা সিট আছে, যেখানে 80% হিন্দু, যেখানে মুসলিম ভোট অত ফ্যাক্টর না। বিজেপি হাসে গেলে, মানে হিন্দুরা যদি বিজেপিকে ভোট দেয় হিন্দু হয়ে, বিজেপি হেসে গেলে 200 আসন পেত। পশ্চিমবঙ্গে 70টা সিট আছে যেখানে মুসলিম পার্সেন্টেজ বেশি, তাহলে বাকি 200টা সিটে বিজেপি যেতে না কেন?
26-এ জিতবে বলছে।
26-এ জিতবে মানে, ও মানে কি বললে 26-এ জিতবে? 2021 থেকে বলছে 200টা, ঠিক আছে? 2024-এ বললো সব এই করে দেবো, ঠিক আছে? আবার এখন বলছে 26-এ জিতবে। কে বলে? শুভেন্দু অধিকারী তো। হিন্দুরা ভোট দেবে। 2021-এ 149টা আসন, যেখানে 80%-এর বেশি হিন্দু ভোট আছে, সেখানে তৃণমূল পেয়েছে 80টার বেশি, বিজেপি পেয়েছে 60টার মতো। বুঝতে পারছো? হিন্দুরা পছন্দ করে না, ওরা বাঙালি হিন্দুদের বিরোধী পার্টি। আমরা পুজোর সময় আমিষ খাই, ওরা যে হিন্দুত্বের কথা বলে তারা আমিষ বিরোধী। আমাদের এখানে পুজোর সময় উৎসব হয়, এখানে পাঁঠা বলি হয়, এখানে মাকে আমিষ নৈবেদ্য দেওয়া হয়, ওদের ওখানে সব ভাবতে পারবে না ওরা।
কুম্ভতে গিয়ে মুরগি খাওয়ার জন্য মারা হয়েছে।
ওরা যা ইচ্ছে ওখানে করতে পারে, কিন্তু আমাদের এখানে আমরা পাড়ায় পাড়ায় এমন এখানে বিজেপি কর্মীও নেই যারা মাছ মাংস খায় না। যখন মাছ মাংসের বন্ধ কথা বলবে না, বিজেপির লোকজন আগে ওদেরকে দেখে নেবে, আমাদের কিছু বলতে হবে না। যে বিজেপি করে সে যদি খুব খুব গর্দভ এবং পাঁঠা না হয়, সে কেউ ওরকম খাসির মাংস ঠ্যাংটা ছেড়ে দেবে না, ঠিক আছে, বিজেপি করার জন্য। তাই ওই গোবলয় আর বাংলার মধ্যে তফাৎ আছে, এটুকুই।
মানে আপনি বলতে চাইছেন খাসির মাংস আর বিজেপির মধ্যে পছন্দ করার প্রশ্ন আসলে মানুষ খাসির মাংসকে পছন্দ করবে।
না না, 5-10% গাছপালা থাকবে, ঠিক আছে, বাকিরা খাসির মাংসকে চয়েস করবে। কারণ আমাদের পরম্পরাগতভাবে খাচ্ছি, আমাদের নদীমাতৃক সভ্যতা, ঠিক আছে। আমরা এখানে মাছ ভাতের দেশ। এখানে পশ্চিমবঙ্গ তো নদীমাতৃক সভ্যতা, রাজ্যটা কি মাছ ভাত। এখানে যে কোনো পৃথিবীর উন্নত জাতি মাছ খায়। তুমি জাপানিজ বলো, আমেরিকান বলো, ব্রিটিশ বলো, চাইনিজ বলো, যে কোনো উন্নত জাতি মাছ মাংস খায়। কারা খায় না? অনুন্নতগুলো। ভারতের কারা মাছ মাংস খায় না দেখো, যেখানে সবথেকে ক্রাইম বেশি হয়, শিক্ষার হার যেখানে সবথেকে কম, যেখানে লোকজন রেপ ফেপ বেশি করে, দেখো সেখানে লোকজন আমিষ বিরোধী। ভারতে কোথায় বেশি রেপ হয় এটা ম্যাপ আঁকো, দেবে গোবল হয়। ভারতে কোথায় ক্রাইম বেশি হয়, গোবল হয়। ভারতে নিরামিষ নিয়ে আমিষ নিয়ে কোথায় সমস্যা, সেখানে। পৃথিবীর অনুন্নত জাতিরা মাছ মাংস খায় না, উন্নত জাতিরা সকলে খায়, অনুন্নত অনেক জাতিই খায়। আমাদেরগুলো স্পেশাল, ঠিক আছে। এদের কোনো বোধ বুদ্ধি নাই। এরা আমিষের বিরোধিতা করলে আস্তে আস্তে ভারতে 98% মানুষ আমিষ খায়, মানে পশ্চিমবঙ্গে 98% মানুষ আমিষ খায়, আমিষ ছেড়ে দেবে, হবে না। এটা ওদের ওখানে হতে পারে, পশ্চিমবাংলা সম্ভব না।